এখন একটা কুইজের উত্তর দেন তো কম্পিউটার যদি বেশি কাজ করে তাহলে এটার নাম বেশি পিউটার হয় না কেন আমি জানি এর উত্তর দিবার পারবেন না তাই আলাপে আসি বিএনপি একটা ভিডিও বানাচ্ছে ভিডিওটা দেখামনি যদিও দেখতে দেখতে ঘুমায় যেতে পারেন তা দেখেন মানে দেখাচ্ছে যে নাগরক তথ্য থ ুিয়ে হয়েছে রে এমন করে দেখাইছে। দেবে গুম চলে আসে। একত আন আমি ভিডিও আমি জীবনে দেখি ছুনে। থং থন রাত আর নেমিয়া সবন্ধকারী যখন নিশ্চুপ হয়ে যায় সমস্ত কোলাহল কেবল রাত্রির বুকে জেগে থাকে নিশাচর তখন বিড়ালের মতো সতর্ক পায়ে অন্ধকারের চাদর মুড়িয়ে গায়ে খুরপি হাতে কালো চোরা ইতিওতি চায় তর্পণে সরে যায় মাটি সিধের ভেতর সিঁধে যায় সতর্ক তালু আজ সে লুটে নেবে সিন্ধু কার ঘটি বাটি নিঃস্ব হয়ে যাবে অসহায় নিশ্চিন্ত পূর্বাসী পরের ধন করে চুরি কালো হাসবে অট্ট হাসি এসব সিন্ধু জানা নাও জড়িত শুধুমাত্র 2023 সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে 6 কোটি 30 লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে ওই একই বছর বাংলাদেশের 5 কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে তাই দেশ ও নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদ সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আপনিক ট্যাপ 4 বা টায়ার 3 ডাটা সেন্টার প্রয়োজন। বিএনপি সরকারের অর্থনৈতিক সুযোগ পেলে ফ্লোর ফাস্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে। ধারায়শির অঙ্গিকার দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার। শুনলেন তো কি কইছে আমি আবার কই। কইছে গত 2023 সালে বাংলাদেশি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে 6 কোটি 30 লক্ষ বার সাইবার অ্যাটাক হইছে। ওই একই বছর বাংলাদেশে 5 কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ এবং নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ এবং আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টিআর ফোর টিআর থ্রি ডেটা সেন্টার প্রয়োজন বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট নীতিতে দেশের প্রথম এ আই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে বুঝিসাও কিছু এত জ্ঞানের কথা কোন কথাই বোঝা যায় না এই হইতেছে পলিটিক্যাল পার্টি একটা ম্যানিফেস্টো ম্যানিফেস্টো লিখতে পারে না এমনই ভাল শুনে গেলে সাইকেলের টায়ার তো চিনি রিক্সার টায়ারও চিনি তাই না গাড়ির টায়ারও চিনি থ্রি টায়ার ফোর টায়ার এটা আবার কি জিনিস ক্লাউড ফার্স্ট দিবা কি বাঙ্গুদের এটা খাইসলা চাইতেছে মেলা ভারী ভারী কথা কে আপনারা বিচলিত করে দিবে আপনার মনে হয় না জানে কি জ্ঞানী মানুষটা রে এদের সমালোচনা করার আগে দেখে নেই এগুলো কি তাহলে পারবেন ভালো আসে নাকি বুঝে দেখি টিআর আর টিআর ফোর কি খুবই সিম্পল জিনিস টিআর মানে এমন একটা কাঠামো যেখানে বিদ্যুৎ যাবে না এসি বন্ধ হবে না সার্ভার চলবে কিন্তু ধরেন মেরামতের সময় কোন অংশ বদলাইতে গেলে অল্প সময়ের জন্য সার্ভিস থামতে পারে ভালো নির্ভরযোগ্য কিন্তু একেবারে নিঘুত অবকাঠামো না মানে ধরেন আপনার বাসার মতো আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে আবার আইপিএসও আছে সো কারেন্ট চলে গেলে আপনি চলতে পারবেন কিন্তু এসি চলবে না তাই না এই রকম আর কি মানে বিদ্যুৎ যাবে না এসি বন্ধ হবে না নেটওয়ার্ক কাটা পড়বে না সার্ভারের এক অংশ নষ্ট হইলেও মেরামত চললেও সার্ভিস বন্ধ হবে না এটা সবচেয়ে শক্ত এবং সবচেয়ে নির্ভরযোগ্য তো তার মানে হইতেছে আপনার পাশে ইলেকট্রিসিটি আছে আইপিএস আছে আবার জেনারেটরও আছে আপনার এসিও চলবে এতই পাওয়ারফুল আপনার সিস্টেম বুঝছাও তো এর মধ্যে চুরির কি ব্যাপার আছে বলেন তো ইলেকট্রিসিটির সাথে তথ্য কি সম্পর্ক সে তো কতক্ষণ চুরি হওয়ার টা তরিকা কি এটা ডেটা চুরি হওয়ার তরিকা না তো ধরেন আপনার চমৎকার বাসা আছে ইলেকট্রিসিটি লাইন টাইম সবই আছে আপনার দরজা খোলা তো বাসার চুরি হবে না এর সাথে চুরি ঠেকানোর সম্পর্ক কি সম্পর্ক আছে নাই তো সে তো যুক্তি দিতেছে আমাদের তথ্য চুরি হয় সেই জন্য এটা লাগবে তাহলে এটাকে তথ্য চুরি ঠেকানোর সলিউশন দূর পাইছে আমাকে রে এই যে টিআর থ্রি ডেটা সেন্টার এগুলো আসলে কি কাজের জন্য তৈরি হয় এটা আর দেখি টিআর থ্রি ব্যবহার হয় সেইখানে যেখানে সিস্টেম প্রায় সব সময় চলতে হয় প্রায় সব সময় কিন্তু অল্প সময় বন্ধ হওয়া হইলে কোনো অসুবিধা হবে না সহনীয় এটা এগুলো সাধারণ ব্যবহার যেমন ধরেন সরকারি ওয়েবসাইট পোর্টাল সেবা ফর্ম তথ্য জাতীয় পরিচয় পত্র পাসপোর্ট ইমিগ্রেশন সিস্টেম ট্যাক্স ভ্যাট ভূমি রেকর্ড ব্যাংকিং এটিএম টেলিকম সিস্টেম বড় বেসরকারি কোম্পানি এগুলোর জন্য টিআর যথেষ্ট বছরে যদি এক দুই ঘন্টা বন্ধ থাকে কোনো সমস্যা না আপনারা কিন্তু মাঝে মাঝে দেখেন এরকম যে আমাদের সার্ভিসের জন্য এক দুই ঘন্টা বন্ধ থাকবে দেখেন না নানা ব্যাপারে টেলিফোনের ক্ষেত্রেও দেখবেন ইন্টারনেটের ক্ষেত্রেও দেখবেন দেখেন কিন্তু এটা কিন্তু টিআর থ্রি সেন্টারের জন্য খরচ তুলনামূলকভাবে কম কম রক্ষণাবেক্ষণ বাস্তবসম্মত বাংলাদেশ বেশিরভাগ দেশে সরকারি কাজে টিআর থ্রি ব্যবহার করে আমাদের এনআইডি ডেটা ও টিআর থ্রি স্ট্যান্ডার্ড ডেটা সেন্টারে থাকে গ্রামীণ ফোন পর্যন্ত টিআর থ্রি স্ট্যান্ডার্ড ইউজ করে তাহলে ওই কই লাগাবি টিআর থ্রি ডেটা সেন্টার হ্যাঁ ওরে জিজ্ঞান তো কয়টা লাগবি আর কুটি লাগাবি ওই এবার আসেন টিআর ফোর কই লাগে বাংলাদেশে আসলে আছে কি এটা টিআর ফোর ডেটা সেন্টার ব্যবহার যেখানে এক সেকেন্ড যদি বন্ধ হয় তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে যেমন সামরিক কমান্ড পারমাণবিক পরীক্ষাগার পারমাণবিক কন্ট্রোল পারমাণবিক বোমার কন্ট্রোল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সিস্টেম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এয়ার ট্রাফিক কন্ট্রোল গ্লোবাল স্টক এক্সচেঞ্জ মেডিকেল লাইফ সাপোর্ট সিস্টেম মিসাইল ডিফেন্স নেটওয়ার্ক কেন এখানে এক মিনিট যদি ডাউন থাকে তাহলে জীবনহানি হবে রাষ্ট্রীয় বিপর্যয় হবে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হবে টিয়ার ফোর কোন বিলাসিতা না এটা জীবন মরণ পরিস্থিতির জন্য এইটার সাথে আছে নাই বাংলাদেশের জন্য লাগবে আমাদের কিন্তু সর্বোচ্চ দুইটা হলে পর্যাপ্ত আমাদের মোর দেন এনাফ আমাদের একটা টিআরফোর ডেটা সেন্টার আছে আমি পরে আসি মানুষ যে বেশিরভাগ কাজ একাধিক টিয়ার থ্রি দিয়ে নিরাপদে কার্যকর ভাবে করা যায় তো আমাদের টিয়ার ফোর কই আছে কালিয়া করে ন্যাশনাল ডেটা সেন্টার তাহলে দুইটা টিয়ার ফোর কেন লাগতে পারে কারণ ভূমিকম্প হইলো বন্যা হইলো বিদ্যুৎ গ্রেড ফেইলিওর হইল। রাজনৈতিক অস্থিরতা হইলো সবকিছু এক জায়গায় রাখলে সেটা বিপদ এটা সিঙ্গেল পয়েন্ট ফেইলিওর হয়ে যাবে তাই যুক্তি ভাবে সর্বোচ্চ মডেল হচ্ছে টিয়ার ফোর ওয়ান যেটা প্রাইমারি ন্যাশনাল কোর আর টিয়ার ফোর টু যেটা ওই টিয়ার ফোর ওয়ান থেকে ফিজিক্যালি অনেক দূরে থাকবে এবং এইটা হইতেছে ফিজিক্যালি ডিস্টেন্স ডিজাস্টার রিকভারি কোর অন্য জেলায় অন্য পাওয়ার গ্রিডে থাকবে দুইটার যদি বেশি হয় তাহলে লাভ খুব একটা বেশি নাই ঝুঁকি বাড়ে বরং এবার আসেন এআইেন ডেটা সেন্টার এবং ক্লাউড ফার্স্ট নীতি কি সেটা দেখি ওরা ভালো করে বুঝাতে পারে ক্লাউড ফার্স্ট বলতে কি বুঝায় তো সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হইলো যে রাষ্ট্রের ডেটা এবং ভবিষ্যতে মূলত ক্লাউড আর্কিটেকচারে চলবে নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়াল ক্লাউড অবকাঠামোতে যাবে আমাদের যেমন গুগল ড্রাইভে যায় বিএনপির একজন আছে না বুদ্ধিজীবী ওই যে বিরিয়ানি আলম ওই নাকি গুগল ড্রাইভে ফাইল আপলোড করে ওই কিন্তু ভালো ওই ভালো জানে সবার প্রথমে লিখেছিল যাও তার মানে সরকার আলাদা আলাদা অফিসে নিজস্ব কম্পিউটার সার্ভার বসায় সিস্টেম চালাবে না সব সরকারি সফটওয়্যার এবং ডেটা চলবে একটা কেন্দ্রীয় ভার্চুয়াল ক্লাউড সিস্টেমে। এটা বোঝার জন্য আগে কি ছিল এটা দেখি ট্রেডিশনাল সিস্টেম প্রত্যেকটা মন্ত্রণালয় অফিস আলাদা সার্ভার আলাদা আইটি টিম আলাদা সফটওয়্যার একটা সার্ভার নষ্ট হলেও অফিসের কাজ বন্ধ অনেক এরকম প্রত্যেক অফিসে আলাদা জেনারেটার বসানো এখন যেটা বলা হইতেছে আর্কিটেকচার ভবিষ্যতে ক্লাউড বেস সিস্টেম বিএনপি বলতেছে আর কি যে সমস্ত অ্যাপ এবং ডেটা থাকবে এটা কেন্দ্রীয় ডিজিটাল গুদামে অফিসগুলো ইন্টারনেট দেশ সেখানে ঢুকবে সার্ভার আসলে একটা জায়গায় ডেটা সেন্টারে কিন্তু ভার্চুয়ালি ভাগ করা অনেকটা আলাদা আলাদা জেনারেটরের বদলে একটা বড় পাওয়ার গ্রিড ব্যবহার করার মতো নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়ালাইজ মানে কি নিজস্ব সার্ভার মানে একটা অফিসে একটা বা দুইটা ফিজিক্যাল কম্পিউটার সেটা ক্ষমতা সীমিত নষ্ট হইলে সব বন্ধ আগুনে পুড়ে গেলে সব শেষ ভার্চুয়ালাইজ ক্লাউড মানে বড় বড় শক্তিশালী কম্পিউটার ডেটা সেন্টারে যেগুলো সফটওয়্যারের মাধ্যমে ভাগ করে দেওয়া প্রয়োজন হলে ক্ষমতা বাড়ানো যায় কমানো যায় একই কাঠামো কিন্তু বহু অফিস ব্যবহার করতে পারবে এটা সরকার চায় অনেক সময় কারণ সব সিস্টেম একসাথে ম্যানেজ করা সহজ হয় খরচ কিছু ক্ষেত্রে কমে নতুন অ্যাপসাল করা দ্রুত হয় সার্ভার ডাউন কম হয় মানে চালানো সহজ এটা ব্যবহারকারী বাড়ানো যায় কিন্তু এই কথার ভিতরে যেটা বলা হয়নি সেটা হইতেছে এই ক্লাউডটা কি দেশের ভেতরে না বিদেশে এইটা বিশাল বড় সমস্যা তৈরি করবে যদি এটা বিদেশে হয় ডেটা মালিককে ভুল হলে দায় কে নেবে নাগরিক কিভাবে জানবে তার ডেটা কোথায় গেল এই প্রশ্নের উত্তর সরাই এই পরিকল্পনা অসম্পূর্ণ আর এআই ম্যানেজমেন্ট বলতে তারা কি বুঝাইতে চাইছে কে জানে সাধারণত বলা হয় যে ট্রাফিক ম্যানেজমেন্ট মানে কয়জন ব্যবহারকারী ঢুকতেছে বাইরে এইটাকে ম্যানেজ করা সার্ভার লোড ব্যালেন্স করা সিস্টেম অ্যানোমালিস ডিটেক্ট করা দ্রুত ডেটা প্রসেসিং করা মানে এআই ব্যবহার করে ডেটা সেন্টারে অপারেশন চালানো ডেটার মালিকানা এআই কে দিয়ে দেওয়া না অ্যাক্সেস এআই কে দিয়ে দেওয়া না মানুষের সিদ্ধান্ত বাদ দেওয়া না এআই কে দিয়ে করানো না এআই এখানে পাহারাদার বিচারক না এখন মূল প্রশ্ন এই সিস্টেম কি ডেটা চুরি ঠেকাইতে পারবে

বাংলাদেশের পাঁচ কোটিরও বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে তাই দেশ ও নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টায়ার ফোর ও টায়ার 3 ডাটা সেন্টার প্রয়োজন বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে কারণ এই সব বইকার ধান্দা করা যাবে টাকা টুকা আসবে পকেটে আর আমরা হরিদাস পাল এসব শুনে কিছুই বলবো না পলক বলিছিল না ইন্টারনেট আমরা বন্ধ করিনি বন্ধ হয়ে গেছে শুনেন আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে এখন বিএনপি আমাদের শিখাইতেছে টিআর 3 আর 4 আর এআই ক্লাউড ফাস্ট এই সব ধুনফুন ধুনফুন তো ডেটা সুরক্ষা করতে হলে কি লাগতো যদি সত্যি লক্ষ্য হইতো ডেটা চুরি কমানো তাহলে যা করতে হইতো প্রথম ধাপে আইন করতে হইতো আইন বানাইতে হইতো শক্ত ডেটা প্রোটেকশন ল বানাইতে হইতো এখানে নাগরিকের অধিকার দেখা হবে নাগরিক কিভাবে আপিল করতে পারবে ক্ষতিপূরণ কি হবে সেইটা দ্বিতীয় ধাপে কি দায়বদ্ধতা ডেটা কন্ট্রোলার কে ডেটা প্রসেসর কে লিক হইলে ডেটা লিক হইলে কে শাস্তি পাবে কিভাবে লিক আইডেন্টিফাই করা হবে স্পষ্ট নিয়ম তৃতীয় ধাপে কি ইনসাইডার রিস্ক কন্ট্রোল ভিতর থেকেই তো এই ডেটাগুলো পাসার হয় এ তো বাইরে থেকে এসে করে না এই সেই জন্য রোল বেসড অ্যাক্সেস এটা ঠিক করা ম্যান্ডেটরি অডিট লক থাকা নিয়মিত ইন্ডিপেন্ডেন্ট সিকিউরিটি অডিট করা নিয়মিত চার নাম্বার ধাপে আসে অবকাঠাম আগে তো ঘোড়া তারপরে গাড়ি ও আগে গাড়ি লাগাতেছে কারণ ধানদার দোকান তেলে ভালো খোলা যায় আগে গাড়ি জুড়েছে এতই ফাঁক রেখা যে আপনি এটা ঠিকঠাক ক্রিটিকও করতে পারবেন না আপনি যদি বলেন কেন আপনি বিদেশি ক্লাউডে রাখবেন তখন পিছলাইতে পারবে এটা ফাঁকা রাখিছে বলবে যে না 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 কই আমরা তো দেশেই ক্লাউডে রাখবো বুঝি তার মানে ও চিন্তাই করেনি ঠিক মতো ধান্দা কিভাবে করা যায় সেটা চিন্তা করছে তথ্য চুরি টেকাইতে অবকাঠামোর চাইতে আগে দরকার পলিসি সুপ্রশাসন বা গভর্নেন্স আর সাথে রেগুলেশন আর কমপ্লায়েন্স এটা করতে টাকা লাগে না মাথা লাগে বিএনপির ভাব দেখলে মনে হয় ওই গৈরি সেন কোনো অভাব নাই এই তারেক রহমানে পেলান যেটি টি আর ফোর ডেটা সেন্টার হয়েছে দুই সালে তখন এই খরচ ছিল দেড় হাজার কোটি টাকা দেখি চাও এখন তো ডাবল হবে মজাই মজা এটা সেন্টারে তিন হাজার কোটি টাকার মামলা প্রায় তারপরে বালিশ পর্দা তো আছেই রূপপুরের যে বিশ গুণ দাম দিয়ে বালিশ কেনা হয়েছিল না কে কিনেছিল জানেন সে ছাত্র দল নেতা ছিল আগে ট্রেনিং পেয়ে এসেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের নাই টেকা তারেক রহমান কয় মেগা প্রজেক্ট নেবে না তার চাকর বাকর কয় হ্যান করেঙ্গা তেন করেঙ্গা এইটা কি মেগা প্রজেক্ট না তারেক রহমান কি এটা আপনার প্ল্যান ডেটা চুরি হয় সার্বান ডাউন থাকার কারণে না ডেটা চুরি হয় রাষ্ট্রের মাথা ডাউন থাকার কারণে দেশের তথ্য চুরি হয় সার্বার ডাউন থাকার কারণে না তথ্য চুরি হয় রাষ্ট্র যখন নিজের নাগরিকের সামনে দায়বদ্ধ থাকে না তখন টিআর থ্রি ক্লাউড ফার্স্ট এআই ডিভেন এগুলো নিরাপত্তার ভাষা না এগুলো তথ্য চুরি ঠেকানোর ভাষা না এগুলো খরচার ভাষা খরচার ভাষা ধান্দার ভাষা যে দেশে ডেটার মালিকানা স্পষ্ট না লিক হইলে শাস্তি নিশ্চিত না আইনের আগে প্রজেক্ট আসে সেই দেশে যত টিয়ারি লাগা তথ্য চুরি হবে গাড়ি চুরি হবে ডেটা সুরক্ষা আসে কংক্রিট দিয়া না আসে আইন দিয়া দায়িত্ব দিয়া আসে শাসনের মাথা সোজা থাকলে আগে আইন তারপর অবকাঠামো আগে ঘোড়া তারপরে গাড়ি উল্টে করলে যেটা হয় সেটার নাম উন্নয়ন না সেটার নাম ধুন ধান্দাবাজি বাংলাদেশের সমস্যা কম্পিউটার না বাংলাদেশের সমস্যা কন্ট্রোল আর কন্ট্রোল ফেরাতে লাগে আর একটা ডেটা সেন্টার না লাগে একটা সোজাসোজি রাষ্ট্র নতুন রাষ্ট্র নতুন বন্দোবস্ত আগের সিস্টেম না আমাদের রায় একটাই আমাদের আবার লুটপাটের রাস্তায় টেনে নিয়ে যেতে চাই কারা চিনে রাখেন এই পুরানো লুটপাটের চক্রকে একেবারে সুর মার করে ভেঙে দিতে আগামী নির্বাচনে ইনসাফের কাফেলায় আজাদির লক্ষ্যে ভোট দেন ইনকিলাব জিন্দাবাদ